আপনারা দয়া করে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়ে আপনারা এখানে অপেক্ষা করুন এবং আমরা একটি প্রতিনিধি টিম আমাদের যে নির্বাচনে আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আছে তাদের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি এবং আমাদের যে মেসেজটি সেখানে আমরা দিব। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে জাকসুর ফলাফল ঘোষণা করতে হবে অফিসিয়ালি।
আমরা আমাদের জায়গা থেকে দুইটি বিষয় নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে যোগাযোগ করতে যাচ্ছি। আমরা মূলত আমাদের দাবিটি তুলে আমাদের যে দুটি জায়গা নিয়ে আমরা পরিষ্কার হতে যাচ্ছি। প্রথমত, এই ভোট গ্রহণ কেন স্থগিত ঘোষণা করা হয়েছে, এই ভোট গ্রহণ চালু করতে হবে সেই জায়গা নিয়ে। ভোট গণনা কেন স্থগিত ঘোষণা করা হয়েছে, ভোট গণনা পুনরায় চালু করার ব্যাপারে। এবং দ্বিতীয়ত, এখানে যে বৈঠক রয়েছে, এখানে যারা জাকসু বানচাল করার জন্য যে বৈঠকটি পরিচালনা করছে, সেই বৈঠক থেকে কোনোভাবেই জাকসু বন্ধের কোনো প্রকার ম্যান্ডেট নিয়ে আসা যাবে না। এই দুইটি জায়গা নিয়ে আমরা আপনাদের প্রতিনিধি হয়ে সেই জায়গায় স্পষ্ট হতে যাচ্ছি। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে অবস্থান করুন। আপনারা আপনাদের শিক্ষার্থী যারা ভাই বোন রয়েছেন, বন্ধু রয়েছেন, তাদেরকে এখানে আহ্বান জানান। আমরা এখান থেকে আজকে জাকসুর ফলাফল না নিয়ে এখান থেকে ফিরবো না ইনশাআল্লাহ।
ঠিক, সবাই এখানে থাকেন, আমরা যাচ্ছি, আমরা
ওই আমার
আমরা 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 যাচ্ছি, আমাদের মেসেজটি আমরা দিব। আপনারা সকলে ধৈর্য সহকারে এখন অপেক্ষা করুন।
আচ্ছা, এখানে সবাই থাকেন, স্লোগানে স্লোগানে মুখরিত থাকুক, স্লোগানে স্লোগানে মুখরিত থাকুক।
সবাই থাকুন, এই সবাই থাকুন।
এই জাকসু নিয়ে কালবাহানা চলবে, এই জাকসুর ফলাফল কি পাবো? এই চিস্তি স্লোগান মুখরিত, স্লোগান।